আজকের এই ভিডিওতে আমরা জানবো যদি মুঘলরা ভারতে না আসতো তাহলে কেমন হতো হিন্দুস্থান। 16 শতাব্দীর শুরুতে মধ্য এশিয়ার কিছু কাবিলা খাইবার পাসকে পার করে একটি নতুন স্থানে নিজেদের নতুন দুনিয়াকে স্থাপন করার জন্য পৌঁছালো। সেই ব্যক্তি যার শিরাতে চেঙ্গিজ খান এবং তৈমুর লংয়ের মতো যোদ্ধাদের রক্ত প্রবাহিত হচ্ছিল, সেই বাবর এবং তার বংশধরেরা সমস্ত ভারতীয় উপমহাদেশকে কবজা করে নিয়েছিল আর মোটামুটি 300 বছর পর্যন্ত এই হিন্দুস্থানকে শাসনও করেছিল। ভারতবর্ষে mughal সম্রাটদের জন্য ভালো এবং খারাপ দুই দিকই রয়েছে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যদি হিন্দুস্থানে mughal সম্রাটরা শাসন করতে না আসতো তাহলে বর্তমান ভারতের ছবি কেমন হতো? যদি ভেবে না থাকেন তাহলে চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি। ভিডিও শুরু করার প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখছি যে আমাদের এই ভিডিওর মাধ্যমে কোনো ধর্ম, কোনো জাতি অথবা কোনো মানুষকে অবমাননা করা আমাদের একেবারে কাম্য নয়। আর এই জন্য মাথাতে কোনো রকম নেগেটিভিটি না রেখে ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং কমেন্ট করে জানান যে আপনি এর সম্বন্ধে কেমন চিন্তাধারা রেখে থাকেন। যদিও প্রথম অবস্থাতে মুঘলরা দ্বিতীয় বৈদেশিক শক্তি লোদি, তুগলক এবং তৈমুরের মতোই ভারতবর্ষকে লুট করতে এসেছিল, কিন্তু এখানকার সমৃদ্ধি এবং প্রাকৃতিক সৌন্দর্যকে দেখে তারা এখানে মন বসিয়ে নিয়েছিল এবং শাসন করতে শুরু করে দিয়েছিল। মুঘলরা হিন্দুস্তানের সংস্কৃতির সঙ্গে ঠিক এমনভাবে জড়িয়ে গিয়েছিল যে তারা একেবারের মতো এখানকারাই হয়ে গিয়েছিল, আর যেই কারণে এখানকার সংস্কৃতি এবং রীতি রেওয়াজের উপরে যোগদান করতে শুরু করে দেয়। সাধারণভাবে আমাদেরকে কিছু ঐতিহাসিকেরা এমনটি জানিয়েছে যে mughal সম্রাট ঔরঙ্গজেব একজন হিন্দু বিরোধী শাসক ছিলেন, আবার সেখানে আকবরকে একজন নিরপেক্ষ সম্রাট রূপে দেখানো হয়েছে। যদিও এই সমস্ত ঐতিহাসিকদের সমস্ত কথার মধ্যে কিছু কিছু কথা সত্য, কিন্তু এই সমস্ত ছাড়াও মুঘলদের সম্বন্ধে কিছু এমন কমন তথ্য আছে যেগুলি আমাদেরকে জানা ভীষণই জরুরি। mughal শব্দ ফার্সি থেকে এসেছে, যেটিকে mongols দের জন্য ব্যবহার করা হতো। মঙ্গল মধ্য এশিয়ার একটি জনজাতি ছিল, আর যাদের নাম অনুসারে আজকে মঙ্গোলিয়া দেশের নাম হয়েছে। ভারতবর্ষে আগমনকারী মুঘলরা চেঙ্গিজ খান এবং তৈমুর লংয়ের বংশধর ছিল। হিন্দুস্থানের উপরে 1526 থেকে নিয়ে 1707 খ্রিস্টাব্দ পর্যন্ত মুঘলদের শাসন ছিল। mughal সাম্রাজ্য আজকের বর্তমান সময়ের হিন্দুস্থান, পাকিস্তান এবং আফগানিস্তানের সমস্ত অংশই যুক্ত ছিল। 1526 খ্রিস্টাব্দে জহিরুদ্দিন মুহাম্মদ বাবর পানিপথের প্রথম যুদ্ধে ইব্রাহিম লোদিকে হারিয়ে দিল্লিতে mughal সাম্রাজ্যের স্থাপনা করেন, আর তারপরে সময়ের সঙ্গে সঙ্গে এই সাম্রাজ্যের বিস্তার হয়েই চলেছিল। বাবরের পর তার পুত্র হুমায়ুন এবং তারপরে আকবর সম্পূর্ণ হিন্দুস্তানের উপরে mughal সাম্রাজ্যের পতাকা উড়িয়েছিল, আর এমন ব্যবস্থা mughal সম্রাট ঔরঙ্গজেবের সময়কাল পর্যন্ত একেবারে প্রতিনিয়ত ছিল। যেই সময় mughal সম্রাটরা ভারতবর্ষে পদার্পণ করেছিল তার আগে ভারতবর্ষ কয়েকটি ছোট ছোট অঞ্চলে বিভক্ত ছিল। এই সমস্ত অঞ্চলের রাজারা তাদের প্রজাদেরকে তো খুশি রাখতে পারত, কিন্তু তারা ছোট ছোট কথা নিয়ে নিজেদের মধ্যে ঝগড়া করতে থাকতো, আর এরই ফায়দা এই মুঘলরা তুলেছিল। মানে এটা বলা যায় যে বিদেশি মানুষেরা যেটিকে হিন্দুস্থান মনে করত সেটি আসলে কয়েকটি ছোট ছোট ভাগে বিভক্ত ছিল, আর যেগুলোকে মুঘলরা একত্রিত করে এক অখণ্ড প্রদেশ বানিয়েছিল। এই হিন্দুস্তানের মানে হিন্দুদের দেশ একদমই নয়, যেটা আমরা আজকাল মনে করে থাকি। সাধারণভাবে সিন্ধু নদীকে ফার্সি ভাষাতে হিন্দু বলা হয়ে থাকে, আর এই নদীর ওই পারের অঞ্চলকে ওই পারের লোকেরা হিন্দু বলে ডাকত, আর এই হিন্দ থেকেই হিন্দুস্থান তৈরি হলো। এই কথা সত্য যে একটি হিন্দুস্থানের জন্য হিন্দুস্থানীদেরকে অনেকটা মূল্য চোকাতে হয়েছিল, আর এটি কারণ ছিল যে মুঘলরা সমস্ত হিন্দুস্থানের ছোট ছোট অঞ্চলকে নিজেদের দখল করতে চাইতো, আর এই জন্য তারা কত নির্দোষ লোককে হত্যা করেছে, কতজনকে ঘরছাড়া করে দিয়েছে, কত রাজপুত নারীদেরকে অগ্নিকুণ্ডে ঝাঁপ দিতে হয়েছে। তারিখের সাথে সাথে মুঘলদের শক্তি এতটাই বৃদ্ধি পেয়ে গিয়েছিল যে এই ভারতবর্ষের কিছু হিন্দু রাজপুত শাসক, যাদেরকে ভারতবর্ষের মানুষেরা বীর মনে করত, সেই রাজপুতরাও ভয়ে ভীতু হয়ে কোনো রকম যুদ্ধ না করে মুঘলদের কাছে নিজের রাজ্য ছেড়ে দিয়েছিল। আবার কিছু মুঘল সম্রাট তো রাজপুতদের সঙ্গে সন্ধি করে রাজপুত কন্যাদের সঙ্গে বিবাহ করে নিয়েছিল, আর এর সঙ্গে সঙ্গে হিন্দুদেরকে প্রশাসনে জায়গা করে দিয়েছিল। আমিরের কাচুয়া রাজপুতরা সবসময় থেকেই মুঘলদের উচ্চ পদে কাজ করে থাকত। ঐতিহাসিকেরা মনে করে থাকে যে এত সমস্ত কিছু মুঘলরা এই জন্য করত কারণ তারা হিন্দুস্থানকে নিজেদের দেশ মনে করে থাকত, আর যেটিকে তারা হৃদয় থেকে গ্রহণও করেছিল। আর এই জন্য ইংরেজদের মতো দ্বিতীয় বিদেশি শত্রুদের দিকে খেয়াল রেখে মুঘলরা সর্বপ্রথম এই হিন্দুস্থানকে একত্রিত করেছিল, যাতে করে এটি আরও শক্তিশালী হতে পারে। এখান থেকে এটি অনুমান করা যায় যে যদি মুঘলরা ভারতবর্ষে পদার্পণ না করত তাহলে আজও হিন্দুস্থান কয়েকটি ছোট ছোট অঞ্চলে বিভক্ত হয়ে থাকত। এত বিভিন্নতা, এত ভাষা, এতগুলো জাতি, এত ধর্ম এবং 4 লক্ষ বর্গ কিলোমিটারকে একটি স্থানে নিয়ে এসে একই সুতোর মধ্যে বেঁধে ফেলা খুব একটা সহজ কাজ ছিল না। কিন্তু 16 থেকে 18 শতাব্দী পর্যন্ত মুঘল সাম্রাজ্যকে এই পৃথিবীর সবচেয়ে ধনী এবং শক্তিশালী সাম্রাজ্য মনে করা হতো। সেই সময়ে সমস্ত বিশ্বের 4 ভাগের 1 ভাগ ধনসম্পদ এই ভারতবর্ষে অবস্থান করত। যদিও দশম শতাব্দীর আগে ভারতবর্ষ এই দুনিয়ার সবচেয়ে বড় অর্থব্যবস্থার দেশে পরিণত হয়েছিল, কিন্তু এই অর্থব্যবস্থার বিকাশ উন্নতি ভীষণই কম ছিল। কিন্তু সেটি মুঘল সম্রাটদের শাসনকালে হয়েছিল, যখন এই হিন্দুস্তানের জিডিপি 20.9% পৌঁছে গিয়েছিল। মুঘলরা ব্যবসার লেনদেনকে বৃদ্ধি করার জন্য বড় বড় রাস্তা তৈরি করেছিল, নদীর উপর জাহাজ চালিয়েছিল এবং সমুদ্র তটে বড় বড় বন্দর নির্মাণও করেছিল। ঐতিহাসিকরা মনে করে থাকেন যে সেই সময় মুঘল সাম্রাজ্য এই পৃথিবীর সবচেয়ে ধনী সাম্রাজ্য হওয়ার পিছনে নানান কারণ ছিল, আর যার মধ্যে একটি কারণ এটিও ছিল যে জনগণের কাছ থেকে আদায় করা ট্যাক্স। মুঘল সম্রাটদের শাসনকালে কৃষকদের সঙ্গে কৃষি কর নেওয়া হতো, পানির জন্য মানুষদেরকে কর দিতে হতো। শুধুমাত্র এতটুকুই নয়, ঐতিহাসিকরা বলে থাকেন যে সেই সময় ধর্মের ভিত্তিতেও ট্যাক্স ভাগ করা হয়েছিল। হিন্দুদের জন্য জিজিয়া কর মানে পূজা করার জন্য কর দিতে হতো, আর যেই জন্য মুঘলদেরকে হিন্দু বিরোধীও বলা হয়ে থাকতো। কিন্তু যদিও Mughal সম্রাট আকবর এই করকে নিজের সময়ে সমাপ্ত করে দিয়েছিলেন। শুধুমাত্র এতটুকুই নয়, Mughal সম্রাট আকবর এই পৃথিবীর সমস্ত ধর্মের মূল কথাকে একত্রিত করে একটি নতুন ধর্মের সূচনা করেন, আর যেটিকে পরে দিন ই ইলাহি নামে জানা হয়। আর মনে করা হয় যে আকবরের এই ধর্মনিরপেক্ষতার জন্যই সমস্ত Mughal সম্রাটদের থেকে আকবরই বেশি লোকপ্রিয়তা পেয়েছিল। ঐতিহাসিকরা বলে থাকেন যে এছাড়াও কিছু Mughal শাসক এমনও ছিল যারা হিন্দুদেরকে জোর করে ধর্মান্তরিত করত, আর কিছু কট্টর Mughal শাসক হিন্দুদের মস্তিষ্কে ইসলাম ধর্মের সম্বন্ধে এমন ছবি ভরে দিয়েছিল যেটিকে মুছে দেওয়ার চেষ্টা হিন্দুস্তানের মুসলিমরা আজও করে চলেছে। কিন্তু উপরের এই কথাকে সমস্ত ঐতিহাসিকরা সমর্থন করে না, আর এই জন্য বলা হয়ে থাকে যে যদি মোগলরা ভারতবর্ষে না আসতো তাহলে আজকে ভারতবর্ষের মুসলিম এবং হিন্দুদের মধ্যে যে একটি বিভেদের প্রাচীর আছে সেটি হয়তো কখনোই থাকতো না। কেননা মুঘলদের শাসনকালের আগেও ভারতবর্ষে মুসলিমরা হিন্দুদের সঙ্গেই মিলেমিশে বাস করত। আর এই কথাটি সত্য যে মুঘলদের আমলে ট্যাক্সের মাত্রা খুবই বেশি ছিল, কিন্তু এই কথাটিও সত্য যে Mughal শাসকেরাই হিন্দুস্তানকে আগ্রার কেল্লা, দিল্লির লাল কেল্লা, 15 একর জমিনের উপরে অবস্থিত ফতেপুর সিক্রি, প্রেমের দুনিয়াতে সবচেয়ে প্রসিদ্ধ তাজমহলকে এই মুঘলরাই বানিয়েছিল, আর যেটিকে নিয়ে আজকে আমরা গর্ববোধ করে থাকি। মুঘলরা যে ট্যাক্স আদায় করতো সেটিকে তারা লুট করে অন্য দেশে নিয়ে যেত না, বরং এই ট্যাক্সগুলো থেকে এই সমস্ত ইমারতগুলো বানিয়েছিল, আর যেখান থেকে সেই রাজ্যগুলো অনেক টাকা ইনকামও করে থাকে, আর যেটি আজও করে চলেছে। তাজমহল যেটি প্রত্যেক বছরে 20 কোটি টাকা ইনকাম করে, সেখানে আবার কুতুব মিনার 10 কোটি এবং লালকেল্লা আর হুমায়ুর মাকবারা থেকে 6 কোটি করে ইনকাম করা হয়। আর এগুলো সবই সরকারের রাজস্বতে জমা পড়ে, আর যার প্রভাব সরাসরি জিডিপিতে পড়ে থাকে। যদি মুঘলরা ভারতবর্ষে না আসতো তাহলে এই সমস্ত মাকবারা এবং এর উপর থেকে তৈরি হওয়া যে ইনকাম সেগুলো আর আসতো না। মুঘলরা হিন্দুস্তানকে ফার্সি বাস্তুকলার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিল, আর যেটি সেই সময় এশিয়ার অন্যান্য দেশগুলোতে দেখা মিলত, কিন্তু হিন্দুস্তানে এর আগে প্রচলন হয়নি। এছাড়াও মুঘলরা হিন্দুস্তানে প্রবেশ করে যুদ্ধের পুরানো নীতিকে সম্পূর্ণ পরিবর্তন করে দিয়েছিল। তুর্কির যুদ্ধ রণনীতি এবং নিজেদের তোপের শক্তির মাধ্যমে বাবর পানিপথের প্রথম যুদ্ধ জিতেছিল। যখন মুঘলরা ভারতবর্ষে শাসন করত তখন এই ভারতবর্ষে বন্দুক, তোপ এবং তলোয়ারের মতো বড় বড় অস্ত্রগুলো ভীষণ সংখ্যায় উৎপাদন হতে লাগে। আপনার হয়তো এটি জেনে আশ্চর্য মনে হবে যে মুঘলদের সময়ে হিন্দুস্তান এই পৃথিবীর সবচেয়ে বেশি অস্ত্র রপ্তানি করা দেশে পরিণত হয়েছিল, আর মুঘলরা সেই সময় দেশীয় উৎপাদনকে ভীষণ সহায়তা করেছিল। সেই সময়ে সুতির বস্ত্র, মশলা, নীল, লবণ এবং রেশমি কাপড় আদি, যেগুলো বিশ্বের সবচেয়ে বেশি এই হিন্দুস্তানে উৎপাদন হতো, আর হিন্দুস্তানও এই সমস্ত জিনিসগুলোর সবচেয়ে বেশি রপ্তানি করা দেশে পরিণত হয়। সেই সময় প্রশাসন তো মুঘলদের হাতে ছিল, কিন্তু বড় বড় ব্যবসায়ী তারা সমস্ত হিন্দু হয়ে থাকত। Mughal সম্রাট আকবর ভারতে ব্যবসাকে বাড়ানোর জন্য কয়েকটি এমন পদক্ষেপ নিয়েছিল যেখান থেকে পশ্চিমী দেশের সঙ্গে ব্যবসা আরও মজবুত হয়েছিল। পশ্চিমা দেশ থেকে আসা east india company ও এই ব্যবসায়ীদের রূপেই ভারতবর্ষে প্রবেশ করেছিল, আর যারা পরে এই mughal সাম্রাজ্যকে সমাপ্ত করে দেয় আর তারপর এই হিন্দুস্তানের উপরে রাজত্ব করতে শুরু করে। এখান থেকে এই কথাটি বলা যেতে পারে যে যদি mughal সালতানাত তাদেরকে ব্যবসা করার সুযোগ না দিত তাহলে হয়তো ব্রিটিশরা ভারতবর্ষে প্রবেশ করতে পারতো না। কিন্তু এমনটিও বলা একেবারে বেমানান হয়, যদি mughal সাম্রাজ্য না থাকতো তাহলে হিন্দুস্তান কয়েকটি ছোট ছোট অঞ্চলে বিভক্ত থাকতো, আর যার উপরে কবজা করা বিদেশিদের জন্য আরও সহজ হতো। ইংরেজরা মুঘলদের দ্বারা স্থাপিত করা ছোট ছোট ব্যবসাগুলিকে মোটামুটি শেষ করে দিয়েছিল, আর তারপর যতগুলো ছোট ছোট ব্যবসা বেঁচেছিল তাদেরকে স্বাধীনতার পর ভারতীয় শাসকরাই বরবাদ করেছিল। হিন্দুস্তানের যে প্রাচীন ধন দৌলতের কথা আমরা বলে থাকি সেগুলিকে হিন্দুস্তানে আসা মুঘলরা নয়, বরং ইংরেজরাই সবচেয়ে বেশি লুট করেছিল এবং সেগুলোকে নিজের দেশে পাঠিয়েছিল। 1700 খ্রিস্টাব্দে ইংরেজদের আসার আগে ভারতের অর্থব্যবস্থা সমস্ত বিশ্বের 24% ছিল, আর এটি সেই সময় ছিল যখন সম্রাট ঔরঙ্গজেবের রাজত্ব ছিল। কিন্তু 1952 খ্রিস্টাব্দে ইংরেজদের যাওয়ার পর শুধুমাত্র 3.8% বেঁচে ছিল। যেমনভাবে ইংরেজরা ভারতের সম্পদকে লুটপাট করেছিল সেটি সমস্ত বিশ্বে একটি উদাহরণ হিসেবে রয়ে গিয়েছে। ইংরেজরা ভারত থেকে কয়েকটি বড় বড় দামি দামি mughal পেন্টিংস, হীরা, জহরাত এবং প্রাচীন শিল্পকলা লুটও করে নিয়ে গিয়েছে, আর যেগুলি আজ আমরা পশ্চিমাদের মিউজিয়ামে দেখে থাকি। ইংরেজরা যে সমস্ত জিনিসগুলো লুট করে নিয়ে গিয়েছিল তার মধ্যে সবচেয়ে বেশি মূল্যবান ছিল কোহিনূর হীরা, আর যেটি বর্তমানে রানী এলিজাবেথের তাজে লেগে আছে। যেখানে একদিকে মুঘলরা আর্থিক দিক থেকে হিন্দুস্তানকে মজবুত করেছিল, সেদিকে আবার mughal সম্রাটরা ভারতের সংস্কৃতিতেও অনেকটা পরিবর্তন ঘটিয়েছিল। মুঘলদের হিন্দুস্তানে প্রবেশের আগে হিন্দুস্তানের বেশিরভাগ স্থানে সংস্কৃতের প্রচলন বেশি ছিল, কিন্তু এরপর হিন্দুস্তানের সংস্কৃতিতে বিভিন্নতা চলে আসে। মুঘলরা হিন্দুস্তানের মানুষদেরকে বিরিয়ানি, কাবাব, কিমার মতো সুস্বাদু খাবারের সঙ্গে পরিচয় করেছিল। এর সঙ্গে সঙ্গে আখরোট, বাদাম, লেবু এবং আপেলের মতো নতুন নতুন জিনিসের সঙ্গে পরিচয় করিয়েছিল, আর যেগুলো থেকে হিন্দুস্তানের মানুষজন নতুন স্বাদে স্বাদিত হয়, যেগুলো আজও আমরা ভীষণ টেস্ট করে খেয়ে থাকি। তো মুঘলরা এসেছিল তো ভারতের বাইরে থেকে, কিন্তু এই মাটির সঙ্গেই মিশে গিয়েছিল। এরপর mughal শাসক এবং হিন্দুস্তানের মানুষজনের সম্পর্ক এতটাই ভালো হয়ে গিয়েছিল যে 1857 খ্রিস্টাব্দের সিপাহী বিদ্রোহের সময় বৃদ্ধ mughal সম্রাট বাহাদুর শাহ জাফরকেই নিজেদের সম্রাট মেনে নিয়েছিল। তো আমাদেরকে যদি ইতিহাসকে গভীরভাবে বুঝতে হয় তাহলে সর্বপ্রথম ধর্মের চশমাকে খুলে ফেলতে হবে, আর তারপর কি ভালো এবং কি খারাপ সেটার সিদ্ধান্ত আপনার হাতে ছেড়ে দিলাম। যদি মুঘলরা ভারতবর্ষে না আসতো তাহলে কেমন হতো হিন্দুস্তানের ভিডিওতে? আজকের মতো এই পর্যন্ত। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজাহার হলো ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং দোস্তের মাঝে অবশ্যই শেয়ার করবেন।